আজকে বন্ধুরা আমি এসেছিলাম নদিয়া মাজদিয়া শিবনিবাস। তো শিবনিবাস আমার খুব ভালোভাবে ঘোরা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি পাগলাখালি। তো বন্ধুরা আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো পাগলাখালি মন্দির, একদম জাগ্রত মন্দির। তো এই মন্দিরে এসে তোমরা যা মানত করবে সেটা ফলবেই। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো বন্ধুরা আমরা এখন শিবনিবাস থেকে পাগলাখালি যাচ্ছি। আর দেখো কি সুন্দর পরিবেশ দেখো বন্ধুরা, চারিদিকে মাঠ, শুধু মাঠ দেখো। আর রাস্তায় কি সুন্দর রাস্তা দেখো বন্ধুরা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, খুব সুন্দর, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। দেখো বন্ধুরা এত সুন্দর পরিবেশ না, আর এত সুন্দর হাওয়া ছিল, সত্যি ভীষণ ভালো লাগছিল। তোমরা একবার দেখো, দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই রাস্তাটা কত সুন্দর। আমি অনেক দিন আগে একবার এসেছিলাম বন্ধুরা, এই রাস্তা দিয়ে গিয়েছিলাম পাগলাখালি। আজকে আবার এলাম, তো আজকে নিয়ে দুবার হলো এই রাস্তার পরিবেশ আমার ভীষণ ভালো লেগেছিলো বন্ধুরা। আবারও আসলাম, সত্যি এত ভালো লাগছে না কি বলবো, দেখে একদম পুরো মন পুরো ভরে গেল। খুব সুন্দর পরিবেশ দেখো বন্ধুরা, চারিদিক দিয়ে শুধু মাঠ আর মাঠ, মাঝখানে কিন্তু রাস্তা। আর রাস্তা দেখো বন্ধুরা কত সুন্দর রাস্তা, একটুও ভাঙা নেই, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। আমার ভীষণ ভালো লাগছে বন্ধুরা। দেখো কত সবজি চাষ করা হয়েছে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে জানাবে। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো পাগলাখালি, তোমরা সাথে থাকো বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো আমরা এখন যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা চলে এসেছি আমি আজকে মাজদিয়া পাগলাখালি। আজকে শিবরাত্রি, তো তার জন্য ঘুরতে আসলাম বন্ধুরা। চলো তোমাদেরকে পুরো পাগলাখালিটা ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা। ভিডিওটা দেখো কত কত সুন্দর, একদম পুরো খুব সুন্দর একটা জায়গায় দেখো। চলো পুরো মন্দিরের চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা। ভিডিওটা দেখো, এই পরিবেশটা কত সুন্দর দেখো, খুব সুন্দর পরিবেশটা।
আজকে বন্ধুরা তোমাদেরকে দেখাবো পাগলাখালি শিব মন্দির। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। আজকে কিন্তু তেমন কোনো ভিড়ই নেই বন্ধুরা। তো আজকে শিবরাত্রি, মনে হয় বিকালবেলা খুব ভিড় হবে। তো এখন দেখছি পুরোই মানে ফাঁকা, মানে মানুষজন সেরকম নেই। তো আমি আগে একবার এসেছিলাম বন্ধুরা, তখন ছিল শ্রাবণ মাস, সোমবার ছিল, প্রচুর ভিড় ছিল বন্ধুরা। এখন যে ফাঁকা জায়গাগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো পুরো পা রাখার জায়গা ছিল না, মানে এত ভিড় হয়েছিল, পুরো লাইন দিয়ে, মানে বিশাল বড় লাইন।
দিয়ে তারপরে পুজো দিতে হয়েছিল। তো আজকে কিন্তু সেরকম ভিড় নেই। আর আজকে এসে আমি দেখতে পেলাম এখানে অনেক কিছু পরিবর্তন হয়েছে। দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো পাগলাখালির শিব মন্দিরের একদম পুরো ভেতরে আমি চলে এসেছি বন্ধুরা। দেখো এই যে দেখো এখানে সবাই এখানে পুজো করছে। তো দেখো আজকে শিবরাত্রি, তার জন্য সবাই এসছে এখানে। আর এখন ভিড় নেই, যেহেতু শিবরাত্রিটা শুরু হবে সন্ধ্যাবেলা, তখন ভিড় হবে। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে আর এখানে জল ঢালবো না। আমি শিবনিবাসে জল দিয়ে এসেছিলাম উপোস থেকে, তো সেখানে আমি পুজো করেছি, তার জন্য আর এখানে করবো না। তো বন্ধুরা দেখো এই জায়গাগুলো প্রচুর ভিড় হয় শ্রাবণ মাসে বন্ধুরা, এখানে যে এত পরিমাণে ভিড় হয়। তোমরা আমার আগের মানে কয়েক মাস আগে আমি এসেছিলাম, তখন আমি এখানে ভিডিও করেছিলাম, প্রচুর ভিড় হয়েছিল। তো কি বলবো বন্ধুরা তোমাদেরকে, এবারও একই হবে। তো আর এবার কিন্তু অনেক পরিবর্তন হয়েছে এখানে। দেখো এই যে এইগুলো সব নতুন করা হয়েছে, আমি যখন এসেছিলাম তখন ছিল না। আর এই দেখো এটাই হচ্ছে পাগলাখালি শিব মন্দির। দেখো এই বট গাছের মধ্যে সবাই জল দেয়। তো এটা একদম জাগ্রত মন্দির বন্ধুরা। এই মন্দিরে এসে তোমরা যা মানত করবে তাই ফলবে, কেউ খালি হাতে ফেরে না এখান থেকে। আমি আগে যখন এসেছিলাম বন্ধুরা, এখানে এত মানুষের ভিড় ছিল কি বলবো। তো জানো তো বন্ধুরা, আমি যখন এসেছিলাম এখানে বিশাল বন্ধুরা ভিড় হয়েছিল, তো সেটা তোমাদেরকে বলছি আমি। আর এবার শ্রাবণ মাসও আমার ইচ্ছা আসে আছে এখানে আসার, তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা এই পাগলাখালি শিব মন্দিরটি একদম পুরো মাঠের মাঝখানে, চারিদিক দিয়ে শুধু মাঠ আর মাঠ, কোনো ঘর বাড়ি নেই এখানে, পুরো ফাঁকা মাঠের মাঝখানে এই শিব মন্দির, একদম পুরনো শিব মন্দির। আর এই মন্দিরে এসে তোমরা যা মানত করবে ফলবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে এখানে একটা নদী আছে, নদীর ঘাট আছে। দেখো আমি যখন এসেছিলাম তো এই নদীটার মানে ঘাটটা হয়নি সেরকম, আর এখন দেখো কত সুন্দর করেছে, প্রচুর সুন্দর করেছে এই কয়েক মাসে, একদম সত্যি খুব সুন্দর করেছে দেখো। আর এখন প্রচণ্ড রোদও উঠেছে আর হাওয়াও আছে পুরো মাঠের মাঝখানে। তো বন্ধুরা প্রচুর হাওয়া, তো গরম মনেই হচ্ছিল না, তো বেশ ভালো লাগছে, ঘুরছি আমি পুরো। তো এই মন্দিরের চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, অন্যান্য দিন ভিড়ের কারণে দেখাতে দেখা যায় না ভালোভাবে। আজকে দেখো ভিড় নেই, তো আজকে বেশ ভালো লাগছে কিন্তু। আর ভিড় হবে এখানে কিছু কিছু কয়েক ঘন্টা পরেই আবার ভিড় হবে। তো আমি শিবরাত্রির দিন দুপুরবেলা এসেছিলাম এখানে। দেখো বন্ধুরা কত সুন্দর, ভীষণ সুন্দর। আর এখানে এই পার থেকে ওপারে যেতে হলে এখানে নৌকাও আছে, নৌকাতে দেখো নৌকা আছে, নৌকাতে করে ওপারে যাওয়া যাবে। মানে যারা যারা নৌকায় উঠতে চায় তাদের জন্য এটা। তো আমি আর নৌকায় উঠলাম না, আমি তো নৌকাতে এমনিও উঠি, তার জন্য আর নৌকায় উঠে তোমাদেরকে দেখালাম না বন্ধুরা। খুব সুন্দর একটা জায়গা, তোমরা সবাই আসবে। আর কি করে তোমরা আসবে সেটা তোমরা শোনো। তোমরা প্রথমে মাজদিয়া স্টেশনে আসবে, যে কোনো ট্রেন ধরে তোমরা মাজদিয়া স্টেশনে আসবে। আসার পরে তোমরা এখান থেকে টোটো বা অটো করে চলে আসবে এই পাগলাখালি। আর আমি তো এসেছি শিবনিবাস থেকে, তো শিবনিবাসেও তোমরা আসতে পারো, মাজদিয়ার থেকে শিবনিবাসে আসতে হয়। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে পাগলাখালি শিব মন্দির। দেখো বন্ধুরা বট গাছ আছে ভেতরে, ওই বট গাছটাই হচ্ছে মেন। এখানে জল দিয়ে বাবার মাথায়, তো শিব ঠাকুর আছে, তোমাদেরকে দেখালামই। তো এই বট গাছে এই জল দিয়ে যা মানত করা হয় বন্ধুরা, সেই মানত ফলেই কেউ খালি হাতে বাড়ি ফেরে না, এখান থেকে মানত ফলে। তো বন্ধুরা তোমরা সবাই আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা, জাগ্রত মন্দির বন্ধুরা। অনেক দূর দূর থেকে সবাই এখানে আসে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এখন তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কোনো ভিড় নেই। যখন না কিছু যখন নাকি শ্রাবণ মাস হবে, শ্রাবণ মাসে যে যে সোমবারগুলো পড়বে, প্রত্যেকটা সোমবারে এখানে বিশাল ভিড় হয় বন্ধুরা। জায়গায় জায়গায় এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়, তো কোনো পয়সা এখানে নেওয়া হয় না। এখনও বন্ধুরা ফ্রিতে এখানে মানে প্রসাদ খাওয়ানো হয়, মানে বিনামূল্যে প্রসাদ বিতরণ এখানে হয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর শ্রাবণ মাসটাও কিন্তু এখানে প্রসাদ খাওয়ানো হয় বিনামূল্যে, কোনো পয়সা এখানে লাগে না। আর আজকে তো সেরকম দেখাতেই পারছি না, কিন্তু শ্রাবণ মাসে যখন এসেছিলাম তখন বন্ধুরা এখানে দেখেছিলাম প্রচুর মানুষের এখানে ভিড় ছিল, হাজার হাজার মানুষের ভিড় ছিল, পা রাখার জায়গা ছিল না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ এখানে, এখানে কিন্তু ফাঁকা, আর তখন প্রচুর ভিড় থাকে শ্রাবণ মাসে, মানে ঠিক করে দেখাও যায় না, এত ভিড়ের জন্য বেশি সময়ও দেয় না। তো দেখো বন্ধুরা এটা পুরো নতুন হয়েছে। দেখো এই এই যে দেখতে পাচ্ছ তোমরা একটা, এটাই হচ্ছে পাগলাখালি শিব মন্দিরের যে দৃশ্যটা। দেখো এখানে এখানে আঁকা হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর, এই যে বট গাছের নিচে শিব ঠাকুর আছে, সেখানে সবাই জল ঢালা হয়, এটাই হচ্ছে মেন। দেখো বন্ধুরা এই যে জায়গাটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই জায়গাটা আগে এরকম ছিল না, এখন অনেকটা সুন্দর করেছে। আর যে দেখো বন্ধুরা যারা দূর দূর থেকে সবাই এসছেন তাদেরকে এখানে ভোগ খাওয়ানো হচ্ছে। তখন বন্ধুরা তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখালাম পাগলাখালি শিব মন্দির। তো এখন বন্ধুরা আমি এখন ভোগ খেতে চলে এসেছি। দেখো এখন বসে পড়েছি, আমাকে দিয়ে দিয়েছে।
একদম গরম খিচুড়ি ভোগ আর সঙ্গে আছে পায়েস। তো পায়েস দিয়ে ভোগ মানে খিচুড়ি খাচ্ছি, আমার এত ভালো লাগছে বন্ধুরা কি বলবো। এর আগেও আমি শ্রাবণ মাসে যখন এসেছিলাম তখনও আমি ভোগ খেয়েছিলাম। এখানের ভোগ যে এত ভালো লাগে না, যারা খাবে তাদের মনে থাকবে, খুব ভালো এখানকার ভোগ। আর শিব ঠাকুরের প্রসাদ বলে কথা, ভালো তো হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখান দিয়ে একদিক দিয়ে রান্না হচ্ছে আর একদিক দিয়ে খাওয়ানো হচ্ছে। দেখো বন্ধুরা একদম পুরো গরম গরম খিচুড়ি এখানে রান্না হচ্ছে, আরেক দিক দিয়ে দেওয়া পরিবেশন করা হচ্ছে। তো বেশ ভালো লাগছে। দেখো কত মানে সবাই মিলে এখানে দেখো রান্না করছে। আর এখানে তো তোমরা একটা জায়গায় আজকে দেখতে পাচ্ছ। আর শ্রাবণ মাসে এই এই যে এই যে মানে মন্দিরের চারপাশটা যে এতটা বড় জায়গা নিয়ে হয়েছে, পুরো জায়গায় জায়গায় এরকম করে খিচুড়ি ভোগ রান্না হয় আর সবাইকে খাওয়ানো হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে যারা অনেক দূর দূর থেকে আসে তারা সবাই গাড়ি পার্কিং করা হয়। দেখো এখানে চার চাকা আছে, টোটো আছে, অটো আছে, মানে সব রকমের গাড়ি এখানে পার্কিং করা হয়। তো দেখো বন্ধুরা এই জায়গাটা কিন্তু খুব সুন্দর আর অনেকটা জায়গা নিয়ে। আর দেখো পুরো নদীর পাড়ে কিন্তু একদম পুরো মানে পরিবেশটাই খুব সুন্দর। তো বন্ধুরা আমরা তোমাদেরকে পুরো পাগলাখালি শিব মন্দিরটা ঘুরিয়ে দেখালাম, পুরো জাগ্রত মন্দির, অনেক দিনের পুরনো মন্দির। তো তোমরা কি করে আসবে না আসবে সেটাও আমি তোমাদেরকে বললাম। মাজদিয়ার থেকে তোমরা টোটো অটো ধরে এখানে চলে আসবে। তো বন্ধুরা আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, তার মানে আমি আমি এখন অটোতে উঠে পড়েছি আর অটো আমি রিজার্ভ করে এসেছি ওখান থেকে। তো আবার এই অটো এই অটো করেই আমি এখন মাজদিয়া স্টেশনে যাব। আর দেখো বন্ধুরা যাওয়ার সময় যে সুন্দর দৃশ্যটা দেখো, কত রকমের এখানে গাছ আছে আর এত ঠান্ডা পরিবেশ বন্ধুরা, তোমরা আসলেই তোমরা বুঝতে পারবে। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না যে এত সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে বন্ধুরা। তোমরা সবাই আসবে, তোমরা কি করে আসতে হবে না হবে আমি কিন্তু বলে বলে দিচ্ছি বারবার করে, তোমরা একটু মন দিয়ে শোনো। তোমরা একবার ঘুরে যাও, শ্রাবণ মাসে আসো, আর এখন তো চৈত্র মাস, এখনও তোমরা আসতে পারো, চৈত্র মাসেও কিন্তু খুব ভিড় হয়। তো দেখো বন্ধুরা এই যে সুন্দর দৃশ্যটা দেখো, রাস্তাটা কত সুন্দর, একটু ভাঙা নেই। মানে আমি অনেক জায়গায় যাই না ভাঙা রাস্তা, কিন্তু দেখো বন্ধুরা এখানে এত মাঠের মধ্যে এত সুন্দর একটা রাস্তা, একটু ভাঙা নেই। তো বন্ধুরা কথা বলতে বলতে আমি এখন মাজদিয়া স্টেশনে চলে এসেছি। এখন দেখো বন্ধুরা আমি এখন মাজদিয়া স্টেশনের ওভারব্রিজ দিয়ে আমি যাচ্ছি ওপারে, আর ট্রেনের খবরও হয়ে গেছে। তো আরেকটা কথা বলবো বন্ধুরা তোমাদেরকে, এই মাজদিয়া স্টেশন আমার অনেক দিনের পরিচিত, যেহেতু আমি এখানে কলেজে পড়তাম এই মাজদিয়াতে। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করে দেবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা বলবো বন্ধুরা, যে বন্ধুরা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।